নমস্কার বন্ধুরা, Rumanik Food Pixel সবাইকে স্বাগত। আটা দিয়ে বানানো যায় এমন একটি নাস্তার রেসিপি আজকে শেয়ার করছি, যেটা সকাল বা বিকেলের জন্যও বানাতে পারেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনের জন্যও বানাতে পারেন। রেগুলার নাস্তাটা একটু ঘুরিয়ে বানালে খেতে দারুণ মজার হয়। আর আজকে যে নাস্তাটি শেয়ার করেছি, রান্নাঘরে যে উপকরণগুলো থাকে ওগুলো দিয়েই হয়ে যাবে। প্রথমে আমি এখানে দেড় কাপ আটা গুলে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল। আটার সাথে তেলটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। উষ্ণ গরম জল দিয়ে একটা সফট do বানিয়ে নিচ্ছি। এখানে আপনি উষ্ণ গরম জল দিলে এই ডোটা অনেক তাড়াতাড়ি নরম হয়ে আসবে। তারপর এখান থেকে ছোট ছোট রুটি বানিয়ে নিচ্ছি। এগুলো রেগুলার রুটির মতো হবে না, কিছুটা পাতলা করে বেলে নিচ্ছি, আর সাইজেও অনেক বড় হবে না। তারপরে এপাশ ওপাশ করে রুটিগুলো হালকা ভেজে নিচ্ছি। হালকা সেঁকে নেওয়ার পর আমার এখানে সবগুলো রুটি রেডি হয়ে গেছে। আর একটা সাইডে রেখে দিয়ে আমি এখানে আলুর পুর বানিয়ে নিচ্ছি। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেল গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে। তারপর এখানে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ছোট করে কুচি করেছি। তেলের সাথে পেঁয়াজটা ভেজে কিছুটা নরম করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করা দুটো আলু। আলুটা সেদ্ধ করে নেওয়ার পর গরম থাকা অবস্থায় একটু ম্যাশ করে নিয়েছিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুর পুরটা রান্না হয়ে গেছে, আর এই পুরটা বানাতে বেশি সময় লাগে না। তারপর এখান থেকে আলুর পুর নিয়ে আগে থেকে যে রুটিটা বানিয়ে রেখেছিলাম রুটির ওপর দিয়ে দিচ্ছি। একটা সাইড করে দিয়ে দিচ্ছি। এবার আমি একটা সেদ্ধ ডিমকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি ডিমটা না দিতে চান তাহলে নাও দিতে পারেন। শুধুমাত্র আলুর পুর দিয়েও এই নাস্তাটা বানাতে পারেন, সেটা খেতেও দারুণ মজার হবে। এবার সবগুলো যখন একইভাবে বানানো হয়ে গেছে, তারপর গ্যাসের চুলায় একটি তাওয়া বসিয়ে মিডিয়াম আঁচে তেল গরম করে নিচ্ছি। তারপর এখানে দুটো মতো দিয়ে এপাশ ওপাশ করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ওপরে যখন দারুণ একটা কালার আসবে তখন ওই পর্যায়ে উঠিয়ে গরম গরম পরিবেশন করার পালা।
ঝটপট একটা সহজ নাস্তার রেসিপি আজকে শেয়ার করেছি। যাদের এরকম সহজ রেসিপি ভালো লাগে তারা অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন, আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আমার এখানে সমস্ত নাস্তাগুলো বানানো হয়ে গেছে। এবার আমি একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো দেখুন, দেখতে ঠিক কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর খেয়ে আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান সময় এতক্ষণ ভিডিওটিকে ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।